সেই ওসি ধরিয়েছে ডাইন হাত দারোগা ধরি সে বাম হাত জামাতের লোকের আমার ওয়াজে দাওয়াত করে নিয়ে গেছে আমার সাধারণত ওয়াজ থেকে পর্যন্ত হয় আর ওয়াজ আমি কোন সময় নরমাজ করতে পারি না এটা আমার দোষ হোক আর গুণ হোক যা বলেন বলেন আমিও নরমাজ করতে পারি না আমার দ্বারা হয় না এখন ওয়াজ পনি বারোটা পর্যন্ত চলিস হঠাৎ করে একটা সিটি আসলে এরকম যে হুজুর লাইন খারাপ কি খারাপ কয় মানসের নেতারা সব চলে গেছে পুলিশ মঞ্চ দখল করে আমি ডাইনে তাকাই দেখি ওসি সাহেব বামে তাকাই দেখি দারোগা সাহেব এখন দুইজন বসে গেছে পিছনে তাকাই দেখি পুলিশ আমি চিন্তা করতেছি আল্লাহ এরা আজকে আমার ধরবেই আর এই পনেরো ষোলো সালের সে যে কথা মনে হলে এরা গুলি করে মারবেই তো আমি চিন্তা করলাম সময় আছে আর পনেরো মিনিট অন্তত পনেরো মিনিট হাটাভাটি ওয়াজ হোক তারপরে যা হয় হবে এবার আমি ওয়াজ করতে করতে আরো দশ মিনিট হলো মোটামুটি আমার ভাষা অনুসারে যা পারিছি বলার পর আর একটা সিটি আসলো হুজুর টেনশন নিয়েন না গোটা বগুড়া জেলার যত ছাত্র দল যুব দল শিবির যুব শিবির সব এক জায়গায় হয়েছে আমরা আপনাকে যেভাবে হোক মঞ্চের থেকে আমরা নামাই নেব ইনশাল্লাহ আপনার সারা জীবন অশ্ব জিহাদি আজকে জিহাদ করেই ময়দান ছাড়বে তবে আপনি টেনশন নিয়ে আমরা আছি তখন সাহস একটু বাড়ল না ভাই বাকি আছে আর কয় মিনিট পাঁচ মিনিট বিশেষ দষ্টব্য দ্বিতীয় বক্তা আপনার পিছনে বসে আছে আপনি মোনাজাত করবেন অর্ধেক আর দ্বিতীয় বক্তা দেবেন অর্ধেক দিয়ে ওই ভাগে বেরিয়ে আসবেন আমরা আপনার নিয়ে যাব আলহামদুলিল্লাহ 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 একটু সুন্দর একটা ফোন দিয়ে বাহির হয়েছে এবার আমি চিন্তা করলাম ফোন দিয়ে একটু বের করলে আমার একটু বের করার দরকার কারণ মোনাজাতের আগে আমি কসি সাহেবের হাত ধরে বলতেছি ভাই ভালো আছেন বসি বলছে ভালো ভাই আপনার বাড়ি কোন থানায় ভাই নাটোরস ভাই আপনার মা বাপ বেশি আছে সম্মানিত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজকে তার বাহিনী নিয়ে পঞ্চাশ হাজার মানুষের অর্থনার জন্য পরিবেশ তৈরি করে দিয়েছে আল্লাহ কোন মায়ের হেরি ফিটেই সন্তান জন্ম নিয়েছিল রে আল্লাহ এর চাইতে ভালো মানুষের সমাজে কেউ আছে বলে মনে হয় না রে মালিক দায়া করে ওসির আব্বা না আল্লাহ ওসির আব্বা রে তুমি জাননা তুলে ফেরে যাও দিয়ে দা আল্লাহ কুদু ইলা সাবিলি রবদি কাবিল হিসি বলতেছে আমিন মন একটু নরম হওয়ার কথা না ভাই ঠিক ঠিক হাত ছেড়ে দিলাম বাম হাতে দিয়ে ধরেছি দারোগার ভাই ওনার নাক পেলেটের রেখা আছে রাকিব বলতেছি রাকিবুল ভাই কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ ভাই বাড়ি কোথায় বাড়ি রংপুরের বীরগঞ্জ ভাই আপনার মা বাপ হুজুর আমার মাও নাই বাপ নাই আল্লাহ

মন নরম হইয়াছে না হয়নি এবার পিছনে দরগা তাকাই দেখি ওসিয়ার ও পিছনে কনস্টেবল গুলোর দিকে তাকাই দেখি ওসি যার নির্দেশ দেবে দারোগা যা নির্দেশ দেবে তাই অপেক্ষা করতেছে এবার চিন্তা করলাম আল্লাহ এদের মন কিছুটা নরম হয়েছে এখনো কিছুটা গরম আছে ডাইনে বামে সামনে তাকাই দেখি আমলিক জুবলিক ছাত্রলিক ছাত্রলিগ লিগ পাইখানা লিগ খাওয়া লিগ মতালিগ সব হাজির সবাই হাতে হাতে লাঠি কারণ মাথায় হেলমেট কোরাল রান্দা কুরুন নিয়ে দাঁড়াইয়াছে আমাকে মারবে এবার আমি বললাম ভাই রে আমি যতদূর কোরাল হাদিস খেটে দেখেছি শখ হালকা করে মোনাজাতের সাহিত্যে যদি কেউ শোক বন্ধ করে মোনাজাত করে এই মোনাজাত তাল্লার কাছে বেশি কবুল হয়। ভাই চোখ আলগা করে মনাজাত করলে মনাজাতের ভিতরে ফাটল মোটাল থাকে কিন্তু চোখ বন্ধ করি মনাজাত করলে কোনো ফাটল থাকে না ভাই যার যা বাপ মা মরি গেছে সে যেন চোখ বন্ধ করে বিবাদ আবাদ থেকে যার উদ্ধার হতে যায় সে যেন চোখ বন্ধ করে তাকাই দেখি অসি হ্যাঁ তাকাই দেখি অসি চোখ এমনি আগাতে বন্ধ করিস দারোগাও বন্ধ আল্লাহ বল্লা বাল্লা এই সুযোগ পিছনে বসে আছে দ্বিতীয় বক্তা আমি এবার শুরু করলাম সুরাভাতে ক্লাস পড়া শেষ এবার শুরু করলাম রব্বানা জলাম না ফুসানা সাধারণত বসিয়া আছে একালিপ টান কিন্তু সেদিন যে কয়া লিপ টেনেছিলাম ভালো জানে কারণ আমার টার্গেট আংফুসানা বলে টান দেব দ্বিতীয় বক্তা টেনে নিয়ে আসবো এই জন্য আংফুসানা টানতিস আর দ্বিতীয় বক্তার হাত ধরে বলতিস ভাই রে এই আই এই চিয়ারে আয় এই চিয়ারে আয় আমি ফাঁকা মারি গোল এই চিয়ারে আয় এই চিয়ারে এবার বলার সঙ্গে সঙ্গে দ্বিতীয় বক্তা সারা দিল আমি উঠে গেলাম এক পাশটা দিছোঁ ভক্ত বসে গেলো সি আরে বারু ওখান থেকে শুরু করে সাং খুসা না ওয়াইল নাম তো গু ফিরিল না না কু নং মিনাল খসিরি লা একবার দারোগা কয়ামিন অস্তিউ কয়ামি ওরা তো বুঝ দিয়েছে না যে এ সে লোক না এর এক লোক জাগা পাল্টায় পনেরো মিনিট মোনাজাত হলো আট মিনিটের বিতিয়ার সাত মিনিট বাংলায় দারোগা ওসির বাপ মার সব জান্নাতে দেশে আবার বের করে আবার ঢুকুই যাবার বের করেছে আওয়ামী লীগের ঢুকুই যাবার বের করেছে মোনাজাত শেষ যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেই ওসি ধরেছে ডাঁংহাক ও দারোগা ধরেছে বামাত ওজুদ কি ওয়াজ করলেন দেখি ওয়াজ হলো শক্ত রাজনীতি হলো দেশের একটা প্রতিষ্ঠিত প্রধানমন্ত্রীর আপনি কবর দিয়ে গেলেন তাই এ এ আপনার বাড়ি কোথায় চলেন এসপি সাহেব আপনার ডাকে দ্বিতীয় বক্তা স্থানীয় দ্বিতীয় বক্তার জোরা দ্বিতীয় বক্তা বলি কাশ্মীর কি বলতেছেন আপনারা আপনারা কারে ধমকাচ্ছেন তা বলতেছে কেন আপনি জিহাদি না তাহলে আমলিগের কাছে শুনতে কিন্তু আমি কিছু জিহাদি সে লোক কনে গেছে তার ঠিক নেই সে লোক বলে মনে যাচ্ছে শেষ করে বলি তো আপনাদের সামনেতে চলে গেল আপনারা তখন দেখতে পালেন আর এখন আমি তো চিহাদি না তো ওসি সাহেব ওই আওয়ামী লোকদের বলতেছে এ লোক সে লোক না তা পুলিশিরা বল এই আওয়ামী লোক বলতে না স্যার ও মোনাজা তত এই হুজুরি কাজ দেখিয়ে পাশ কাটাই চলে গেল স্যার আপনাদের পাল্টি আপনারা তো এখন বসছিলেন স্যার এস পি সাহেব বলতে মানুষ এইভাবে যাইতে ওসি বলতে মানুষ এইভাবে যাইতে পারে বলছি গেলো তো স্যার ওসি সাহেব মঞ্চে দাঁড়াই এস সাহেবের কাছে সন্দেহ বলতে স্যার উত্তরবঙ্গের সব পুলিশ যদি আপনি নিয়ে আসেন এলোকে ধরা যাবে না এলোকে ধরা যাবে না স্যার তো এস সাহেব বলতে কেন হলো কি হয়েছ তো বলছে স্যার মানুষ নাই জেন স্যার

কিন্তু একবার হিসেব করে দেখুন তো ওই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল সেদিনও ময়দানে যায়নি আরো বিএনপির লোক আজকে বাতিল